শ্রীমদ্ভগবদ্গীতা প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়েই রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ যুদ্ধে আপনার জনকে হত্যা করতে হবে এই বেদনায় তৃতীয় পাণ্ডব যখন মর্মাহত হয়ে পড়েছিলেন তাকে জীবনের সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তাই পরিচিত ভগবদ্গীতা নামে পাঁচ হাজার বছরের পুরনো এই বইয়ে বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে ভাবে তা সবই মিলে গিয়েছে গীতা যারা মন দিয়ে পড়েছেন তারা জানেন যে এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে আজকের পর্বে আমরা জানব সেই সমস্ত ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীগুলি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ভবিষ্যৎ বাণীগুলি হল ধর্ম সততা পরিচ্ছন্নতা সহজশক্তি ক্ষমাশীলতা আয়ু শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগের সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিতি পাবে মানুষের মধ্যে ধর্ম কমবে বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আরম্বর উপার্জনের নিরিখেই মানুষের শিক্ষাদীক্ষা বিবেচিত হবে যে চলচাতুরি করে অনেক টাকা রোজগার করবে তাকেই সমাজে উচ্চপদস্থ হিসেবে দেখা হবে সততা আর কোন দোষ হিসেবে দেখা হবে না টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকবে না নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবে দেখা হবে দুর্নীতিগ্রস্ত মানুষের ভিড়ে এই পৃথিবী ভরে উঠবে ছাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরের মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারবে খরা মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ তার সঙ্গে বেড়ে চলা করের বোঝায় গরিব মানুষের খাবার জোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে কখনো অত্যধিক গরম কখনো অতি জীবন বিপন্ন হবে মানুষের কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান সামান্য কয়েকটা টাকা বা খুব ছোটখাটো ইস্যুতে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না সামান্য স্বার্থে ঘা লাগলে সব পূর্ণ সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়দের চরম ক্ষতি করতে উদ্যত হবে